বালুরঘাট-হিলি রেল প্রকল্পে জমি সমস্যার অবসান। দীর্ঘ ১৫ বছর অপেক্ষার অবসান। গত বুধবার বিকেলে প্রায় ৩৮০ একর জমি ভারতীয় রেলের হাতে তুলে দিল দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন সূত্রে। বালুরঘাট হিলি রেল প্রকল্পের জমি জট শেষ হওয়ার শুরু হতে চলেছে বহু প্রতীক্ষিত সম্প্রসারণের কাজ। ১২ জুন কলকাতা হাইকোর্টে রেল কর্তৃপক্ষকে ৪ সপ্তাহের মধ্যে কাজের অগ্রগতির রিপোর্ট জমা দিতে নির্দেশ দেয়। তারপরেই দ্রুত জমি হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করা হয়। তবে এখনও কিছু জমিদাতা ক্ষতিপূরণ না পাওয়ায় উদ্বিগ্ন। ইতিমধ্যে রেল সেতু নির্মাণের কাজ শুরু করলেও ক্ষতিপূরণ না পাওয়া জমিদাতাদের বাধার মুখে পড়েছে এই প্রকল্প। জমি হাতে এলেও অর্থ জটিলতার সমস্যায় rail.
Bureau report, Hili news Bangla.
মামলা যে কেউ করতে পারে, কোর্টে যেতে পারে, কোনো অসুবিধা নেই। উন্নয়নের জন্য তারা উন্নয়নের চিন্তা ভাবনা করে। তুমি আশা করি যে আমাদের জেলা শাসক বিজন কৃষ্ণা সাহেব যিনি আছেন, তিনি জেলা শাসক এই ব্যাপারটা খুব উদ্যোগী নিয়েছিলেন এবং ভূমি রাজস্ব দপ্তর দিয়ে অলরেডি সব জমি যতখানি রেলের দরকার সেই জমিটা কিন্তু রেলকে হ্যান্ডওভার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেক জায়গায় ডিসপুট ছিল, সেই ডিসপুটগুলো জেলা শাসক বা জেলা প্রশাসন থেকে সেটা মিট আপ করা হয়েছে। যেমন একটা জমি ভাগিদার চারজন কি ছজন, তাদের মধ্যে সমস্যা, সেই জন্য অসুবিধাটা হয়েছে কিছুদিনের জন্য। এই সমস্যাটা যদি না হতো, আজ থেকে প্রায় ৩ মাস আগেই এই হ্যান্ডওভারটা হয়ে যেত। যারা কেস করেছেন, কেস করে রায় দিয়েছে, কিন্তু ইতিমধ্যেই আপনারা যে কি জেনে খুশি হবেন, এখন বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেল লাইনের সম্পূর্ণ জমি অধিগ্রহণ করা হয়ে গেছে এবং রেল দপ্তরের কাছে, উত্তর এনএফ রেলের কাছে সেটাকে দিয়ে দেওয়া হয়েছে।